আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসছি খামারে। ছোট ছোট কিছু কিউট কিউট বেবি দিয়েছিল, সেগুলো সব এই যে এক এক করে ধরে ধরে কষ্ট করে ধরছি, ধরে খাঁচার মধ্যে রাখছি। বেশ 50 পিস মতো ছোট বড় দিয়ে অনেক বাচ্চা বেবি পেয়েছি এবার, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া। দেখতে পাচ্ছেন এই যে খাওয়ার মতো অনেক কবুতরের বাচ্চা পেয়েছি, বেছে বেছে সেগুলা ধরছি। আরও ছোটো ছোটো কিউট কিউট ডিব্বো ডুব্বো আছে, আবার জায়গায় জায়গায় ডিমও আছে, দেখতে পাচ্ছেন। পায়ে অনেকগুলা লোম হয়েছে। যেহেতু আমি ফেন্সি কবুতর আর দেশি কবুতর একসাথে এবার ছেড়ে দিয়েছিলাম। ঘরে ছোট্ট একটা কিউট নাতনি আসছে, এদের বেশি তেমন সেবা করতে পারিনি, দেখতেই পাচ্ছেন। তো বেছে বেছে কিছু কবুতর বাচ্চা আমি বাছাই করে বের করে নিয়ে যাচ্ছি। এদেরকে আজকে একটু রোদে দিব। এর মধ্যে আমার কিছু ফেন্সি কবুতরও আছে। বন্ধুরা আপনারা পাশে থাকবেন, ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে কিন্তু অনেক সুন্দর। আর ফেন্সি কবুতর দেশি কবুতর মিশ্রিত আমার কিছু বাচ্চা হয়েছে, যাদের পায়ে অনেক অসংখ্য লোম হয়েছে, দেখতে অনেক কিউট। তো মনে করলাম আজকে এই যে আরও কিউট কিছু বাচ্চা যে আছে, আরও ডিম থেকে ছোট ছোট বাচ্চা ফুটে বের হচ্ছে, দেখতে এত সুন্দর বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। দেখলেই এদের দেখলে মায়া পড়ে যেতে হয়, দেখলে এতটা মায়া লাগে, তখন আর মনে হয় না যে এদের কাউকে দিয়ে দিই, বিক্রি করে দিই কিংবা জবাই করে খাই, এমন মনের মধ্যে হয় না। শুধু মনে হয় এদেরকে শুধু খাঁচার মধ্যে রেখে রেখে লালন পালন করি। আর দেখতে পাচ্ছেন আমার এই জোড়াটা অনেক বড় হয়ে গিয়েছে। অনেকটা সময় আমি এখন এদেরকে দিতে পারছি না, কোনো রকমে এদেরকে সেবা দিই, শুধু খাওয়ার পানি টানি দিয়ে যায়। যেহেতু ঘরে একটা ছোট বাচ্চা কিউট নাতনি আছে, তাকে সেবা করতে হয়। আর এদের পায়ে কত লোম দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর হয়েছে এই কবুতর জোড়াটা। তাই ভালোবেসে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আমি কিন্তু সবাইকে ভালোবাসা দিই আর ভালোবেসে পাশে থাকি। আর আমি এদেরকেই বেশি সময় দিই, এখন এদেরকে সময় দিতে পারছি না। তবুও আসছি আজকে, কিছু ধরে নিয়ে যাচ্ছি বাইরে, রোদ্রু দিব। দেখতে পাচ্ছেন সকালে রোদ্রু উঠেছে, এদেরকে একটুখানি রোদ্রে দিই, যেহেতু ঘরের মধ্যে তেমন রোদ্রু হয় না।
তো যারা যারা আমাকে ভালোবেসে কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভালোবেসে পাশে থাকার জন্য তাদের প্রতি রইল ভালোবাসা, দোয়া। এগিয়ে যান, সবাইকে দোয়া করি মন থেকে, ভালোবেসে পাশে থাকবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন।